আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আর আমি আছি আপনাদের সাথে আতিক মোস্তফা। সবসময় এই চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লতি যদি দেখাই, এই যে দেখেন কি রকম লতি আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ লতি আছে। মানে এই জন্য উপসহরি স্যার আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমি আঞ্জুমান আরা নূপুর, উপসহকারী কৃষি কর্মকর্তা, রামকান্তপুর, রাজবাড়ী সদর, রাজবাড়ী।
জি আচ্ছা, আপনি তো এই প্রজেক্টটা কয়েকবারই ভিজিট করছেন।
হ্যাঁ, আমি অনেকবারই আর কি শুরু থেকেই আমি ওনার সাথে আছি আর কি, মোটামুটি ভাবে মাঝে মাঝে আসি, ভিজিট করে দেখি, কোনো সমস্যা হইলে ওনার সাথে হ্যাঁ, আর পরামর্শ দিই বা ওনার পক্ষ থেকে আমি অনেক তথ্য জানতে পারি।
আচ্ছা না, আচ্ছা, এখন এই যে আপনি তো দুইটা, মানে এখানে দুইটা জাত আছে, বাড়ি পানি কচু এক আছে আর Lotiraj বাড়ি একটা আছে, দুইটা জাত আছে। এই জাতটা সাধারণত মানুষ যশোরের জাত বলে, আর ওটা বাড়ি পানি কচু, ওটা দুইটা তো আপনি ভালো করে চিনেন।
লতি, হ্যাঁ, যশোরের Lotiraj নয়।
এখন আপনি যেটা দেখতেছেন যে আসলে ফলনের ডিফারেন্স মানে কোনটার কেমন হচ্ছে,
ফলনের দিক থেকে যদি আপনি বলেন তাহলে আমি লতিরাজটাকে বলবো যে এটাই মানে বেশি ফলন দিচ্ছে, কারণ হ্যাঁ, আর ওইটার তুলনায় এটা খেতেও বেশ সুস্বাদু, কৃষকদের চাহিদাও অনেক বেশি, বাজারের চাহিদাও অনেক বেশি।
মানে যেটা যশোরের জাত বলতেছে আর কি। জি,
যদি বাণিজ্যিক ভিত্তিতে কেউ করতে চায় আমার মনে হয় যে এই লতিরাজটাই বেটার।
তো দর্শক এই যে দেখতেছেন হচ্ছে এটা যশোর Lotiraj এক, তখন যেটা দেখলেন আর কি, দুইটা জাতি আপনারা দেখাইতেছি, আর দুইটা জাতি আপনারা বুঝতে পারবেন যে ফলনের ডিফারেন্স। জাত দেখতেছেন, এই জাত চাষ করতে হলে আপনার লাগবে হচ্ছে কি জমি লাগবে। জমিটা কেমন লাগবে, আপনার যেই জমিতে একদিন পানি দিলে জমিতে সাত দিন কাদা থাকবে এরকম জমি লাগবে, তাহলে আপনি এই জাতটা করতে পারবেন। যে এটা যেটা দেখতেছেন এই যে জমিটা, এটা হচ্ছে Lotiraj বাড়ি একের জমি যেটা আপনার দেখাইলাম। আর এটা হচ্ছে হচ্ছে বাড়ি পানি কচু এক, যেটা এখানে আছে এই দেখতেছেন, আর ওই গাছটাও দেখতেছেন, ডিফারেন্স বোঝা যাচ্ছে কালার। ভাই এখন ফলন এটা কেমন দিতেছে?
না, এখন এখনো মার্শাল এটা আগের চেয়ে অনেক ভালো ফলন।
আচ্ছা,
আমি তো প্রথমে রাগ করে বলছিলাম যে ভেঙে ফেলাবো, আপনি বারবার জিজ্ঞেস করার পরে আমি এটা রেখে দিয়েছি, ঠিক আছে।
হুম, আমি তো বলে গেছি যে এটা ভাঙেন না, দেখেন লাস্ট মতো কি হয়,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ফলন এটা দিচ্ছে ভালো কথা, কিন্তু ওর সাথে এখনো এরা পারবে না ফলন ডিফারেন্ট, ও এর সাথে অনেক বেশি।
ডিফারেন্স কেমন হচ্ছে।
ওটা
আচ্ছা, ওইটাতে কিরকম উঠতেছে আর কিরকম উঠতেছে?
ওটাতে যদি আমি এক লাইনে আজকে কাটছি পার লাইনে চার কেজি, এটা পার লাইনে দুই কেজির মতন আসবে, ডাবল।
হুম, কেমন পাচ্ছেন একটা গাছ থেকে? মানে প্রায় ডাবল, ডাবল আছে।
এখন বর্তমান ডাবল আসতেছে।
আচ্ছা আচ্ছা
গাছ কিন্তু একই, এখনো যে আটত্রিশটা গাছ লাইনে, ওখানে আটত্রিশটা গাছ লাইনে, কিন্তু লতি এটা, এই যে আমি লতি দেখাচ্ছি যে একবার যে বলবেন যে লতি প্রোডাকশন খারাপ না, এটা দেখেন, ঠিক আছে, কিন্তু এটা হলো ফলন কম।
আচ্ছা, না না প্রোডাকশন ভালো, আমি আপনার বলছি যে লতি এটাও দিবে। হুম, আচ্ছা, আর এখন তো এই লতিটা নিচ্ছে বাজারে নাকি?
না, এখন নিচ্ছি একটু, কিন্তু দাম উঠেছে এটা পাঁচ টাকা কম পার কেজি।
দাম কেমন পাচ্ছেন এটার? পাঁচ টাকা কম পাচ্ছেন কেজিতে। এটা ব্যাপার না, এটা এটা ব্যাপার না, পাঁচ টাকা ডিফারেন্স হতেই পারে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা ওদিকে আগাই। দুইটা জমি দেখাইলাম। ও কি বললেন?
এইটার ফলন তো দেখেই বোঝা যাচ্ছে যে এটার ফলন ওইটার থেকে অনেক কম। গাছের গ্রোথেরও মানে বোঝা যাচ্ছে যে গাছের গ্রোথটা অনেক কম।
আর
ওইটা যেমন ওই কচুটাও বিক্রি করতে পারবে, লতিটা শেষ হওয়ার পরে কচুটা বিক্রি করতে পারবে, কিন্তু এইখানে তো কচুটাও বিক্রি করতে পারবে না। লতি পর্যন্ত কি আর কি শেষ, পরবর্তীতে কিছুদিন পর দেখা গেল তুলে ফেলতে হবে, তখন গাছটা মারা যাবে, তখন তুলে ফেলতে হবে।
জি আপু ধন্যবাদ।
আর ওইটা তো অনেক সময় পর্যন্ত থাকবে।